তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি, কৌরব জানাচ্ছি। আসলে একটা বিষয় আমার একজন বক্তা বলে গেছেন, শিক্ষা এমন একটি বিষয় যেখানে শিক্ষক একার পক্ষে কোনো কিছু করা সম্ভব নয়। শিক্ষা হচ্ছে একটা ত্রিমুখী প্রক্রিয়া, যে প্রক্রিয়ার সাথে শিক্ষক সম্পৃক্ত, শিক্ষার্থী সম্পৃক্ত এবং অভিভাবক বৃন্দ সবাই সম্পৃক্ত। কোনো একটি পক্ষ যদি অনুপস্থিত থাকে সেখানে শিক্ষা সম্ভব নয়, কার্যকর নয়। আমার কথা কেউ মনে কষ্ট নেবেন না, আমি একটি কথা বলি, আমরা যাদেরকে বেঙ্গলি বলি, আবাদি বলি, আমরা বলি না, তারা কিন্তু আমাদের চাইতে অনেক অনেক শিক্ষার দিক দিয়ে এগিয়ে। আপনারা হয়তো জানেন কিনা জানি না, সুনামগঞ্জ সদর উপজেলায় যদি বিভিন্ন পরীক্ষার ক্ষেত্রে দুইজন যদি আপনার ইয়ে হয়, উত্তীর্ণ হয়, তার মধ্যে একজন দেখবেন ওই পারে, অথবা দুইজনের দুইজনই ওই পারে। তার মানেটা কি? তার মানে দেখেন, আমরা যারা নিজেদের নিজেদের লোকাল হিসেবে মনে করি, সুনামগঞ্জের আদি মানুষ হিসেবে মনে করি, তারা কিন্তু শিক্ষার দিক দিয়ে ক্রমাগত পিছিয়ে যাচ্ছে, আর তারা কিন্তু শিক্ষার দিক দিয়ে এগিয়ে যাচ্ছে। এর কারণটা হচ্ছে অভিভাবকরা কিন্তু স্কুলের সাথে সম্পৃক্ত। আজকে আমাদের এখানে যারা অভিভাবক আছেন, আমরা মনে করি কি যে স্কুল সরকারের, সরকার স্কুল চালাবে, শিক্ষক আছে, শিক্ষক শিক্ষকের ঠেকা পড়ছে, দাঁড় পড়ছে, এই কারণে আমার বাড়িতে আসছে। কিন্তু এই বাচ্চাগুলা কার? আমরা সম্পদ কাকে মনে করি? সম্পদ মনে করি টাকা পয়সা, সোনা দানা, জমি জিরাত, এগুলাকে মনে করি সম্পদ, দালান কোঠা এগুলা সম্পদ। বাট এগুলো আজকে আছে কালকে থাকবে না। আমি হাজারো মানে উদাহরণ আমার চোখের সামনে দিয়ে যাচ্ছে। একটা কথা আছে, আজ যে ছিল রাজা রিজার্ভ, কাল সে ভিক্ষা চায়। তো আজকে যার প্রচুর সম্পদ আছে, কালকে দেখবে সে ভিখারি, পথের ভিখারি। এ ধরনের অহরহ গল্প আছে। কিন্তু যে সম্পদ আমার সামনে আছে, আমার গৃহে আছে, যে অযত্নে অবহেলায় লালিত পালিত হচ্ছে, তার প্রতি যদি আমরা একটু যত্ন নেই, আমরা যখন ধান রোপণ করি, চারা গাছ রোপণ করি, তখন সেখানে কি দেই? পানি দেই, তারপরে সার দেই বড় করার জন্য। কিন্তু আমার যে সন্তান যে অযত্নে অবহেলায় লালিত পালিত হচ্ছে, তার প্রতি কি আমরা সেই যত্নটা নিচ্ছি? আমার কিন্তু তার প্রতি যত্ন নিতে হবে। দেখেন, আমি একটু আগে বলছিলাম যে কালকে ছিল রাজা, আজকে সে ফকির। আজকে মনে করেন আপনার দালান কোথা, আপনি গর্ব করে বলতেছেন আমার দশতলা বিল্ডিং আছে। আজকে এই মুহূর্তে যদি একটা ভূমিকম্প দেয়, সব চুরমার। আপনার হাজার হাজার কোটি টাকা আছে, ব্যাংক দেউলিয়া হয়ে গেছে, আপনি ফতের ফকির।
আপনার জমি আছে, হাজার হাজার কিয়ার জমি আছে, কিন্তু বন্যা আসলে সব ফসল তলায় যাবে, খরা আসলে সব চলে পুড়ে ছারখার হয়ে যাবে। আপনার সিন্ধুকে টাকা আছে, আপনি যখন ঘুমাচ্ছেন আপনার কিন্তু ঘুম আসছে না, কি জন্য? কোন সময় আপনার সিন্ধুকের যে চাবি আছে যেটা আপনি আপনার বালিশের নিচে রাখছেন সেটা চুরে নিয়ে যায়, সেই জন্য কিন্তু আপনার ঘুম হচ্ছে না। তো এই যে দেখেন, এই সম্পদ এটা হচ্ছে সাময়িক, যে সম্পদ চিরস্থায়ী সম্পদ, যে সম্পদ আপনার আগুনে পুড়বে না, রোদের তাপে নষ্ট হবে না, বন্যায় ভাসিয়ে নিয়ে যাবে না, চুরে নিতে পারবে না, সেই সম্পদ কিন্তু এই যে আজকে আপনার আমাদের সামনে যারা আছে সেই ক্ষুদে শিক্ষার্থীরা, এই সম্পদকে যদি আমরা বাঁচিয়ে রাখি, এই সম্পদকে যদি আমরা লালন পালন করি, তাদের জন্য যদি আমরা একটু পরিশ্রম করি, তাহলে দেখবেন এই সম্পদ একদিন হাজার হাজার গুণে ফিরে আসবে। জেলা সুন্দরগঞ্জ উপজেলার প্রত্যন্ত একটা গ্রামে, আপনারা অনেকেই জানেন না, সেই যে জায়গায় এই শ্রেষ্ঠ স্কুলটি, বাংলাদেশের সফল স্কুলটি, ওই এলাকায় একটা সময় ছিল, আমরা যখন তখন ছাত্র, ওই এলাকায় তখন মঙ্গা ইয়ে প্রধান এলাকা ছিল। মঙ্গা কি? মঙ্গা আমরা আসলে অনেকেই জানি না। মঙ্গা হচ্ছে এমন এক জিনিস যেখানে নিত্য নৈমিত্তিক ক্ষুধা লেগে থাকতো, ক্ষুধা নিবৃত্তির জন্য সামান্য কোনো উপকরণ ওইখানে ছিল না। অর্থাৎ ওই এলাকাটা ছিল মরুভূমি, ওইখানে কোনো ফসল ফলতো না। মানুষ এমন হয়েছে, আমরা টিভিতে দেখছি, তখন তো টিভিও দুষ্প্রাপ্য ছিল, যে মা তার সন্তানকে মানে ক্ষুধার জ্বালা সইতে না পেরে ঘাস সিদ্ধ করে মা তার সন্তানকে খাওয়াইছেন। সেই এলাকায় ছিল স্কুল, এবং সেই স্কুলটি আজকে বাংলাদেশের, বাংলাদেশের না, আমি বাংলাদেশের বলবো না, আমি এশিয়া মহাদেশের বলবো একটা সফল স্কুল। কিভাবে সেটা সম্ভব হলো?